এই ফারুকীরা কিভাবে এই উপদেষ্টা পরিষদে আসে? আমাদের জায়গা থেকে আমরা সেদিনই
আসসালামু আলাইকুম দর্শক, এবার উপদেষ্টা ফারুকীকে নিয়ে কঠিন হুঙ্কার দিয়েছে সারজিস আলম। দর্শক, সারজিস ভাই কি বলেছে সেটা আপনারা দেখতে পাবেন। সাথে সাথে হাসনাত আব্দুল্লাহ ভাইয়ের একটি গুরুত্বপূর্ণ ভিডিও আমি আপনাদেরকে দেখাবো। দর্শক ভিডিও সম্পূর্ণ দেখবেন এবং বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। চলুন দর্শক, আমরা সর্বপ্রথম দেখে আসি সারজিস ভাই কি বলেছে।
এই ফারুকীরা কিভাবে এই উপদেষ্টা পরিষদে আসে? আমাদের জায়গা থেকে আমরা সেদিনই স্পষ্ট করে বিরোধিতা জানিয়েছি। তিন বিভাগ থেকে এরকম কি একজনও নেই যে একটা মন্ত্রণালয় চালানোর মতো ওই বিষয়ে বিশেষজ্ঞ বা যোগ্য? অবশ্যই রয়েছে। আমরা হচ্ছে এরকম শ্রেণীবিন্যাসে ওইভাবে যাব না যে কার সামর্থ্য কি, কে কতদূর পড়াশোনা করেছে, এটা আমাদের কাছে গুরুত্বপূর্ণ না। আমাদের কাছে গুরুত্বপূর্ণ হচ্ছে নির্দিষ্ট একটা পদের জন্য আমরা ধরুন যে কোনো একজন একটা মন্ত্রণালয় একজন উপদেষ্টা যাকে নিয়ে আসা হচ্ছে উনি ওইটার জন্য কতটুকু যোগ্য। এখন এই যোগ্যতাকে আমরা একটা গুরুত্বপূর্ণ প্যারামিটার হিসেবে সেখানে রাখবো। পাশাপাশি আমরা এখন কথাটা এমন আসতে পারে, যোগ্যতায় যদি প্যারামিটার হয় তাহলে আমি বিভাগের কথা কেন বলছি? ভাই, আমার তিন বিভাগ থেকে এরকম কি একজনও নেই যে একটা মন্ত্রণালয় চালানোর মতো ওই বিষয়ে বিশেষজ্ঞ বা যোগ্য? অবশ্যই রয়েছে। সেই জায়গা থেকে আমরা মনে করি আমাদের এই কোয়ালিটি আমাদের একটা প্যারামিটার হতে পারে। আরেকটি গুরুত্বপূর্ণ প্যারামিটার হচ্ছে এই চব্বিশে ছাত্র জনতার অভ্যুত্থানে কে অংশগ্রহণ করেছে, কে সমর্থন জানিয়েছে, কে নীরব ছিল, কে বিপক্ষে ছিল। অবশ্যই যার অংশগ্রহণ সরাসরি ছিল এখানে, যে এতদিনে নির্যাতিত, যে জনমানুষের কথা বলে এসেছে, তার প্রায়োরিটি সবার আগে হওয়া উচিত। সে ওই স্পিরিটটাকে সবচেয়ে বেশি ধারণ করবে। এরপরে যেই মানুষটা সামনাসামনি রাজপথে নেমে না হোক, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে হোক, দেশে থেকে দেশের বাইরে থেকে হোক সমর্থন জানিয়েছে, ওই সময়ে সৎ সাহসটি দেখিয়েছে, সেই মানুষটার এই জায়গায় প্রতিনিধিত্ব করা উচিত। কিন্তু আমি এই জায়গায় একদম স্পষ্ট করে, ভাই আমরা সরকারের কেউ না, আমরা সরকারের কোনো সুবিধা ভোগ করি না, সরকারের ভালোটাকে ভালো বলবো, সীমাবদ্ধতাকে সরাসরি আমরা কটাক্ষ করব। আমরা আমাদের জায়গাতে স্পষ্ট করে বলি, এই জায়গায় এই অন্তর্বর্তীকালীন সরকারে আমরা দেখেছি না এই যে ফারুকীকে, এই ফারুকী কোন সময় বিগত এই ছত্রিশ জুলাই কোন সময় সরাসরি সরকারের বিপক্ষে গিয়ে এই ছাত্র জনতার অভ্যুত্থানে যারা অংশগ্রহণ করেছে তাদের পক্ষে অবস্থান নিয়েছিল? কখনোই নয়। তিনি তার সময় পুরো সময় ক্ষমতার কাছাকাছি থাকার জন্য যেভাবে তার মতো করে তোষামোদী করা দরকার সেভাবে করেছে। হতে পারে একটা লাইন লিখে, হতে পারে একটা ছবি তুলে। সবাই একই কাতারে ভাই ভাই সহমত ভাই বলে তোষামোদী করবে না। কেউ একটা লাইন লিখে, কেউ একটা শব্দ বলেও তোষামোদী করে। এই ফারুকীরা কিভাবে এই উপদেষ্টা পরিষদে আসে? আমাদের জায়গা থেকে আমরা সেদিনই স্পষ্ট করে বিরোধিতা জানিয়েছি এবং আমরা আমাদের জায়গা থেকে বলি, এরকম নীরব থাকা, কঠিন সময় নিজের গা বাঁচিয়ে চলা লোকদেরকে আমরা উপদেষ্টা পরিষদে দেখতে চাই না। তারা কোনোদিন এই স্পিরিটটিকে ধারণ করতে পারে না। যদি পারতো তখনই তারা তাদের জায়গা থেকে প্রতিবাদ জানাতো। এবং আমরা আমাদের জায়গা থেকে মনে করি যেই মানুষগুলো এই সামগ্রিক অভ্যুত্থানটাকে ধারণ করেছিল, ধারণ করছে এবং স্পিরিটটিকে সামনেও ধারণ
আমরা মুরব্বীদের উপরে খুব ক্ষুব্ধ। বুদ্ধিজীবী মহলে ছিল গত ষোলো বছরে আমরা ইতিহাসটাকে একটা ব্র্যাকেট বন্দী করে ফেলেছিলাম, মানে ইতিহাসের গতিপথটাকে নিয়ন্ত্রণ করতে চেয়েছিল একটা নির্দিষ্ট একটা সংঘবদ্ধ একটা বুদ্ধিজীবী গোষ্ঠী।
তারা ইতিহাসের বাঁকটাকে নির্ধারণ করে দিতে চেয়েছিল, একটা ব্র্যাকেট বন্দি করেছিল, এবং এই যে একটা ব্র্যাকেট বন্দি করার কারণে ইতিহাসের আসলে বিকাশ ঘটেনি। এটা কিছু ব্যক্তি, কিছু পরিবার, এটা একটা একটা হিস্টোরিক্যাল একটা হিজেমনি ক্রিয়েট করেছে, একটা পরিবারতন্ত্র ক্রিয়েট করেছে, একটা যেটার বিরুদ্ধে হচ্ছে কিন্তু আমরা একটা একটা দমবন্ধ করে একটা সিচুয়েশন আমরা ছিলাম গত ষোলো বছর। আমার স্পষ্ট মনে আছে, আমি যেদিন ক্লাস সিক্সে আমি হচ্ছে ক্লাস করতে যাই, ক্লাস সিক্সে প্রথম ক্লাস করতে যাই, ওই দিন হচ্ছে আওয়ামী লীগ সরকার প্রথম ক্ষমতায় আসে। মানে আমি ক্লাস সিক্সে গিয়েছি, অর্থাৎ আমরা একদম তরুণ একটা প্রজন্ম, অর্থাৎ আওয়ামী লীগ সরকারের পূর্ববর্তী যেই সরকারগুলো ছিল তাদেরকে আমরা প্র্যাকটিক্যালি আমরা দেখার সুযোগ হয় নাই। যদি নয় পরবর্তী যে সময়টা, আমরা পুরো সময়টা কিন্তু আমরা দেখেছি, আমরা বোধ করেছি, আমরা অনুভব করেছি, তাদের সাথে কাজ করেছি, তাদের যেই তাদের যে made up history, manipulated history, tampered history, এই বিষয়গুলোর সাথে কিন্তু আমাদের পরিচয় ঘটেছে। সেই জায়গা থেকে আমাদের প্রস্তাবনা, যেহেতু আমরা একদম শুরু থেকে আন্দোলনে ছিলাম, আমরা শুনেছি বিভিন্ন জায়গা থেকে চব্বিশের গণ অভ্যুত্থানটাকে একটা সাব হিস্ট্রি হিসেবে উপস্থাপন করার একটা চেষ্টা করা হচ্ছে, যেটা সাব হিস্ট্রি, এটা হিস্ট্রি না, এটা হচ্ছে less than history, less and not more than history, not equal to history, but less than history. So this is actually problematic. এখানে হচ্ছে বিষয়টা হচ্ছে আমাদেরকে মাথায় রাখতে হবে, এই চব্বিশের আমি নবম দশম শ্রেণী, class six to ten, ranging from six to ten, তাদের জন্য আমি যে হিস্ট্রিটা নির্ধারণ করছি, এটা আমরা মনে করছি এটা হচ্ছে আমাদের পূর্ববর্তী প্রজন্মের যে হিস্ট্রি, একাত্তরের হিস্ট্রিটাই হচ্ছে মূল হিস্ট্রি, আর চব্বিশের হিস্ট্রি এটা যেহেতু গঠিত হয়েছে একটা তরুণ প্রজন্মের দ্বারা, সুতরাং এটা হচ্ছে একটা সাব হিস্ট্রি। এই যে একটা পেরুকিয়াল একটা মাইন্ডসেট, এই মাইন্ডসেট থেকে মনে হয় আমাদের একটু বের হতে হবে। আওয়ামী লীগ কোটি কোটি টন কোটি কোটি টন কাগজ নষ্ট করেছে শুধুমাত্র মুজিব কালকে প্রতিষ্ঠিত করার জন্য, কোটি কোটি টন আননেসেসারিলি। সংঘবদ্ধভাবে উপন্যাস লেখা হয়েছে, সংঘবদ্ধভাবে গল্প লেখা হয়েছে, সিনেমা লেখা হয়েছে সংঘবদ্ধভাবে, আলটিমেটলি কি লাভ হয়েছে? কারণ এই যে ওভারবার্ডেন, একটা ইম্পোজিং ইম্পোজিং হিস্ট্রি কাজে লাগে না, স্বতঃস্ফূর্ত স্পন্টেনিয়াস একটা বিষয়ের মধ্যে যদি স্পন্টেনিয়াটি না থাকে, আলটিমেটলি এটার মধ্যে একটা ভমিটিং হয়। সুতরাং এই যে আমাদের এই যে তরুণ প্রজন্ম, এরা হিস্ট্রি রিডার না, ওদেরকে হিস্ট্রি রিডার মনে করে তাদেরকে যে একটা সাবক্লাস হিসেবে দেখার যে আমাদের দৃষ্টিভঙ্গি, এটা চেঞ্জ করে তাদেরকে আমাদের হিস্ট্রি মেকার হিসেবে আমাদেরকে স্বীকৃতি দিতে হবে। তারা কিন্তু হিস্ট্রি রিডার না, তারা হিস্ট্রি মেকার। তো সুতরাং তাদের ওই জায়গাটাই দেখতে হবে। না হয় আমরা যেভাবে আজকে এই জায়গায় বসে অতীতের এই বুদ্ধিজীবী গংটাকে আমরা সমালোচনা করছি, আজকে আমরা দাঁড়িয়ে এই যে পাঠ্যপুস্তক সংশোধনীর সাথে যারা জড়িত, যারা কাজ করবে, যারা কাজ করছে, sometime in the future, maybe twenty years later, maybe fifty years later, they will also be brought under kind of criticism, public criticism. তারা বের হইতে পারে না রাস্তাঘাটে এখন। বুদ্ধিজীবীতার তো এই দৈন্যদশা হওয়ার কথা ছিল না, কিন্তু আজকে দৈন্যদশা।
সুতরাং এটা এটা যারা হিস্ট্রি মেক করতে পারে, আপনি তাদেরকে হিস্ট্রি রিডারের জায়গায় নিয়ে এসে তাদেরকে হিউমিলিয়েট করার এই একটা অপচেষ্টা বিভিন্ন জায়গায় করা হচ্ছে। সেই জিনিসটা আমি মনে করি ওই ধারণার থেকে একটু বের হয়ে আসতে হবে। আমাদের মাথায় রাখতে হবে যে আমরা আবার যেন একটা সেন্ট্রিস্ট একটা হিস্ট্রি না হয়ে যায়, হিস্ট্রিটা যেন সেন্ট্রিস্ট না হয়, হিস্ট্রিতে একটা যেন একটা ইনক্লুসিভ হিস্ট্রি যেন হয়। ইনক্লুসিভ, আমি কিন্তু এই ইনক্লুসিভ শব্দটা এখানে এটার অনেকগুলো কনোটেশন আছে। এই ইনক্লুসিভিটি আমি এ অর্থে ব্যবহার করছি যে এখানে participations of all sects of people, এখানের ইনক্লুসিভিটি আমি এই অর্থে ব্যবহার করছি। ইনক্লুসিভিটির কনোটেশন অনেকগুলো রয়েছে এবং এটা নিয়ে বিভিন্ন সময় বিতর্ক হয়েছে। তো আমি এখানে ইনক্লুসিভ শব্দটা ব্যবহার করছি যেখানে সবার ইকুয়াল পার্টিসিপেশন থাকবে, অর্থাৎ রাজনীতিতে যার যে কন্ট্রিবিউশন তার ইকুয়াল হিস্সা থাকবে। এটা আমি এটা বলতে চাই না যে চব্বিশ সেন্ট্রিকই হিস্ট্রিটা হইতে হবে, not necessarily যে চব্বিশকে কেন্দ্র করে সবকিছু ঘুরবে আবর্তন হবে না। আমাদের হিস্ট্রি তো অনেক আগে থেকে শুরু হয়েছে। প্রত্যেকটা জিনিসকে তার প্রপার কন্ট্রিবিউশনটাকে অ্যাকনোলেজ করে সেটাকে আমাদেরকে মনে রাখতে হবে যে নদীরকে বাঁধ দিয়ে কখনো রোখা যায় না। নদীটা যদি হচ্ছে কি খরস্রোতা হয়ে থাকে, আপনি যখনই রুখতে যাবেন সে তার রাস্তা করে নিবে। যেমন আওয়ামী লীগের আমরা জনগণ হচ্ছে বিকল্প খুঁজে নিয়েছি। সুতরাং হিস্ট্রি হিস্ট্রি একটা এর নিজের একটা হচ্ছে স্বকীয়তা রয়েছে, সে নিজের রাস্তা খুঁজে নেয়। হিস্ট্রি যখন কোনো ধরনের সে সে হিরো খুঁজে
দর্শক, আজকের ভিডিও পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন এবং বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম।